একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন আমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, কবরের মাল সামান। একদিন আমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, কবরের মাল সামান। সম্মানিত শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আমরা এই গজলের মাধ্যমে দুই একটি দিনই আলোচনা শুনবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রতিদিন আমাদের গ্রামের মুয়াজ্জিন সাহেব মাইকে আমাকে দাওয়াত দিচ্ছেন, আমাদেরকে দাওয়াত দিচ্ছেন। আমরা কেহ দাওয়াত গ্রহণ করতেছি, ডাকে সাড়া দিচ্ছি, আবার কেউ ডাক শুনিও শুনছি না, ডাকতেছে যে সেটা বুঝেও বুঝতেছি না। সম্মানিত শ্রোতাবিন্দু, এলাকার মসজিদের মুয়াজ্জিন কিন্তু আপনাকে আমাকে প্রতিদিন পাঁচবার দাওয়াত দিয়ে যাচ্ছে। আপনি তাকে কতটা ভালোবাসেন আর নাই বাসেন, সে কিন্তু এলাকার মুয়াজ্জিন হিসাবে আপনাকে দিনে পাঁচবার ভালোবাসে, মহাব্বত করে আপনাকে দিনের দিকে ডাকতেছে, আপনাকে সম্মানের সঙ্গে আপনাকে দাওয়াত দিচ্ছে। সম্মানিত শ্রোতা বিন্দু, আর সেই দাওয়াত পরিবেশন করার জন্য মসজিদের ইমাম সাহেব অপেক্ষায় থাকে প্রতিদিন। যেনারা যান তেনাদেরকে মেহমানদারি হিসাবে তেনাদের দায়িত্ব, তেনাদেরকে নিয়ে দায়িত্ব পালন করেন নামাজের মাধ্যমে। সম্মানিত শ্রোতাবিন্দু, তো ইমাম সাহেবের মুয়াজ্জিনের দাওয়াতে আমরা যারা গ্রহণ করি তারা তো আলহামদুলিল্লাহ। আর যেনারা গ্রহণ করতেছি না, যেনারা দাওয়াত গ্রহণ করতেছি না, ডাকে সাড়া দিচ্ছি না, সম্মানিত শ্রোতাবিন্দু, তাদের উদ্দেশ্যে বলবো, আপনি মসজিদে যান আর না যান, গেলে তো আলহামদুলিল্লাহ। আর যদি মসজিদে না যান, মসজিদের দায়িত্ব মসজিদ ঠিকই পালন করবে, মসজিদের দায়িত্ব মসজিদ ঠিকই পালন করবে, মসজিদে খাটলি পাঠিয়ে দিবে আপনার বাড়িতে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি মসজিদে যান আর না যান, খাটলি কিন্তু আপনার বাড়িতে আসবে, অবশ্যই আসবে আমাকে আপনাকে সম্মান করে নিয়ে যাওয়ার জন্য। সম্মানিত শ্রোতাবিন্দু, মসজিদ আপনাকে সবসময় সম্মান করতেছে, দিনে পাঁচবার আপনাকে ডাকতেছে, আপনার ডাকে সাড়া দিচ্ছেন না, শুনছেন না। শেষ মুহূর্তে মসজিদের খাটলি আপনার বাড়ি চলে আসবে পরিশ্রম করে আপনাকে নেওয়ার জন্য, আপনাকে কাঁধে করে পিঠে নিয়ে আপনাকে সম্মানের সঙ্গে মসজিদে নিয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, সে বিশাল সমাবেশের মধ্যে ইমাম সাহেব আপনাকে সামনে নিয়ে শত হাজার এলাকাবাসীর সামনে ইমাম সাহেব আপনাকে সামনে নিয়ে আপনাকে সম্মান করবে, আপনার জন্য দোয়া করবে, মাগফিরাতের দোয়া করবে, জান্নাতের দোয়া করবে, নাজাতের জন্য দোয়া করবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আসুন সেই এলাকার মুয়াজ্জিন এবং ইমাম সাহেবকে আমরা চিনি, আমরা জানি, আমরা তাকে সম্মান শ্রদ্ধা করি। শেষ মুহূর্তে কিন্তু তেনারাই আমাদের আপনজন। যখন সব ছেড়ে যাব, দুনিয়ার সমস্ত আত্মীয় স্বজন ছেড়ে যাব, সমস্ত ধন সম্পদ সব কিছু ছেড়ে যাব, তখন শেষ মুহূর্তে মসজিদের মুয়াজ্জিন আপনার নাম নিয়ে আপনাকে আপনার নামে এলান করবে, সম্মানের সঙ্গে আপনার জন্য দোয়া মাগফিরাতের কামনা করবে, আপনার জন্য সকলের কাছে দোয়া চাইবে। হাজার শত মুসল্লির সামনে, এলাকাবাসীর সামনে, হাজার মুসল্লি এলাকাবাসীর সকলের মাঝে ইমাম সাহেব আপনার জন্য দোয়া করবে, সকলকে নিয়ে সকলের কাছ থেকে দোয়া চাবে আপনার জন্য, সকলের কাছে আল্লাহ তাআলার কাছেও আপনার জন্য ক্ষমা প্রার্থনা করবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আসুন আমরা সময় থাকতে সেই মুয়াজ্জিন ইমামের আমরা কদর করি, সম্মান শ্রদ্ধা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দিনে আলোচনা বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।